করে এটা বলা প্রশ্নটাই ভুল, একদমই না। উনি আমাদের অনেক বড় মাপের একজন অভিনেতা, ওনাকে সম্মান এবং ওনার অবস্থানটা অনেক ঊর্ধ্বে। আমি বলবো চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এটা একটা ভালো দিক এবং শুভকামনা। Thank you. কারণ আজকে এই দিনের নতুন যাত্রা শুরু করলো, তার জন্য অবশ্যই শুভকামনা জানাই। আর আসলে পারফরমেন্স করার প্রস্তুতি আমার ছিল না, হঠাৎ করে নিয়ে গিয়েছে। তবে যে গানগুলো শুনেছি সেগুলো তো আমারই সিনেমার গান, খুবই পরিচিত। সোহাগ ডান্স ট্রুপ আমাকে স্পেশাল একটা অনার করেছে অ্যান্ড এই দিনের পত্রিকাও সেই অনারটা রিসিভ করেছে। সো সবকিছু মিলে ভীষণ ভালো লাগছে। আসলে অনেক দিন আমার পারফরমেন্স করা হয় না, এটা সত্য। তবে আজকে একটু ডিফারেন্ট ভাবে আমাকে সারপ্রাইজ করেছে এবং আমি পারফরমেন্স হঠাৎ করে দাঁড়িয়ে গেছি, কি করবো বুঝতে পারছি না। বাট যেহেতু নায়িকা তো দেখি দু এক পা মিলে দিলাম, জানি না কি হয়েছে। আর কিছু?
আচ্ছা দিদি, কেমন বাংলাদেশ চান? এখন তো একটা নতুন বাংলাদেশে শুরু হতে যাচ্ছে।
আহ, সবাই তো নিশ্চয়ই এই প্রশ্নটা রাখবেন, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন কেমন যাচ্ছে? আমি চাইবো যে আমাদের বারো তারিখে যেহেতু ইলেকশন, সিলেকশনের পরপরই ভ্যালেন্টাইন, সত্যি মানে একদম এইবারে ভ্যালেন্টাইন জন্য স্পেশাল একটা ভ্যালেন্টাইন হয়, দেশের প্রত্যেকটা মানুষ যেন সেই স্পেশালটা আমরা ফিল করতে পারি, এই চাওয়া পাওয়াই থাকবে। আর সর্বোপরি বলবো যে কারা হচ্ছেন বা সেটা তো আমরা জানি না, তবে অগ্রিম শুভকামনা যে আমাদের দেশের যে মহা মানুষটি হচ্ছে অবশ্যই বাংলাদেশের শিরদাঁড় উঁচু করেই যেন থাকে, এই আশা থাকবে এবং এই শুভেচ্ছা বার্তা সবসময় থাকবে।
হ্যাঁ দিদি, আ- একটু যদি জানতে চাই, শিকার আপনার দ্বিতীয় ওয়েব ফিল্ম,
ও শিকার,
হুম হুম
সেটা শুটিং হ্যাঁ যাওয়ার কথা আপনার নেপালে,
হ্যাঁ, শুরু নেপালে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটার আপডেট যেটা শুনেছেন ঠিক তাই, এটা হচ্ছে মার্চের দিকে ওরা দেশের বাইরে শুটিং করতে চেয়েছে, ওইভাবেই আসলে শিডিউল সবকিছু মেক প্ল্যান, তারপরে দেখা যাক, ওইভাবেই যাওয়া।
এটার আপডেট কতদূর? দিদি, আমরা আসলে আমি বেসিক্যালি আপনাকে মঞ্চে প্রথমবার নাচতে দেখলাম, তো আসলে আহ, যখন নাচছিলেন মুগ্ধ হয়ে দেখছিলাম।
কি বল
হ্যাঁ, এই যে নাচের যে
এটাকে নাচে বলে? আমাকে সারপ্রাইজ করেছে সোহাগ। আসলে আমি অপ্রস্তুত ছিলাম, আপনারা দেখেছেন আমি অ্যাওয়ার্ড নিয়েছি, আমি দর্শক সারিতে বসেছিলাম, নাচের জন্য তো একটা এক্সট্রা প্রিপারেশন দরকার। সো এটা আসলে কি রকম হয়েছে, আমরা দেশের বাইরে দেখি যে শিল্পীদেরকে টেনে নিয়ে যায়, নিয়ে গিয়ে ই করে, আমার মনে হয় এরকম একটা প্রতিফলন ঘটিয়েছে সোহাগ এবং এদিনের যারা অর্গানাইজেশন আছে তাদেরকে সত্যি ভালো জানাবো যে এই যে নতুন নতুন কনসেপ্ট ফিল করছে এবং সেটা আর্টিস্টদের মধ্যে প্রুফ করছে, that's very good, very very good.
দিদি, আপনি একটা কথা বলেছিলেন যে এটা যদি একটু অন্যরকম, সবাই ফিতা কাটে মানে ঈদের পরে আপনার থেকে, এটা আসলে খুবই গৌরবের, কারণ আপনাকে কিন্তু পারিশ্রমিক দিয়ে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। চাইলে কিন্তু আমি পারবো না বা আমাকে অন্য কাউকে নেবে না। তো এটা নিয়ে যারা আসলে টিচ করে, কিন্তু দিন শেষে কিন্তু সবাই করে। তো আপনি যদি ওই স্ট্যাটাসের বিষয়টা একটু স্পষ্ট করে বলেন।
আমি আমার কিছুদিন আগে আমার নতুন আর একটা পার্লার ওপেনিং হয়েছে, তো সেইখানে আপনাদের সকলকে আমি কাছে পেয়েছিলাম এবং এটা আমি ভীষণ ডিটেইলিং এ বলেছিলাম ওপেনিং এর বিষয়ে। কিন্তু এখানে আর একটা ভাই যেহেতু আমাকে প্রশ্ন, একই কথা, গুড মর্নিং আর শুভ সকাল। সো <laughs> আমার কাছে কাজ ছাড়া কোনো কিছুই নাই। তবে হ্যাঁ, ফাল্গুনের জন্য হয়তো আমার পার্লারে ডিসকাউন্ট থাকবে, সবাই চোখ রাখবেন অপু বিশ্বাস ফেসবুক পেজে।
দিদি লাস্ট, দিদি লাস্ট লাস্ট।
তারা অনেক বড় মাপের মানুষ, তাদেরকে নিয়ে ট্রোল হয়। আমাদের দেশের রাষ্ট্রনায়ক অনেকেই আছেন, তাদেরকে নিয়ে অনেক ট্রোল হয়, তাদের ড্রেস বিকৃতি করে, চেহারা বিকৃতি করে, বিভিন্ন জায়গায় বসিয়ে দেয়। তো সব জায়গা থেকে হচ্ছে তাদেরকেই করেন যাদের পরিচিতি আছে, যাদের পেজ ফেস বেশি পরিচিতি, তাদেরকে করে তারা কন্টেন্টটা তৈরি করলে ভাইরাল হয় বা মানুষের কাছে পৌঁছায়, তার জন্য আমাকে করে।
দিদি, কেউ একজন বলেছিল যে নীরবতাটা সে অন্যের কাছ থেকে শিখেছে। আপনি কি এরকম কিছু শিখেছেন কিনা কারো কাছ থেকে?
মিথ্যা তো বলতে জানি না, তাই যা বলি আমার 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 মনে হয় যে ক্যামেরার পেছনে মানুষ যারা আছেন বা দর্শক আছেন, প্রায় মানুষই শুনে অপু বিশ্বাস অনেক সহজ সরল এবং খোলা খাতা। যখন যেটা আমার কাছে বার্তা আসে আমি আপনাদেরকে বলে দিই, কে কোত্থেকে কি শিখেছে না জেনেছে এটা আমার জানার বিষয় নয়। Thank you. একই তো কথা বললাম একটু আগে। Thank you, thank you, thank you.
Thank you, thank you.